আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
তেলের বাজারে ক্ষতির মুখে সৌদি আরব। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব তেলের উৎপাদন কমিয়ে নিজেদের আর্থিক ক্ষতির মুখে ফেলেছে। জুন মাসে তেল রপ্তানি থেকে আয় হয়েছে মাত্র 17.7 বিলিয়ন ডলার, যা বিগত বছরের একই সময়ের তুলনায় 9% এবং মে মাসের তুলনায় 12% কম। তেলের দাম কমে যাওয়ার ফলে সৌদি আরবের রাজস্ব আয় ব্যাপকভাবে হ্রাস পেয়েছে, যা যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মেগা প্রজেক্টগুলোতে নেতিবাচক প্রভাব ফেলেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বলছে, 2024 সালের বাজেটের ভারসাম্য আনতে সৌদি আরবকে তেলের দাম 96.20 ডলারে স্থির করতে হবে। তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে অর্থনীতিতে বৈচিত্র্য আনার লক্ষ্যে সৌদি আরব ভিশন 2030 গ্রহণ করেছেন। তবে অর্থাভাবে অনেক প্রকল্প, বিশেষ করে নিয়ম প্রজেক্ট ধাক্কা খেয়েছে। তেলের উৎপাদন কমিয়ে রাশিয়া ও সংযুক্ত আরব আমিরাতকে সুবিধা দিতে গিয়ে সৌদি আরব নিজেদের অর্থনৈতিক সংকটে ফেলেছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।